আসসালামু আলাইকুম, কৃষকের জানালা পেজে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা পোকা, পোকাটির নাম হচ্ছে লেডিবার্ড বিটল। এটা ফসল উপকারী পোকা। ফসলে কিছু উপকার পোকা থাকে এবং কিছু ক্ষতিকর পোকা থাকে। ক্ষতিকর পোকা আসলে ফসলে ক্ষতিকরই করে থাকে এবং উপকার পোকা এগুলো ওই ক্ষতিকর পোকাকে ধুয়ে খেয়ে ফেলে এবং ফসলটাকে সুস্থ সবল থাকে। দেখতে পাচ্ছেন ভিডিওতে এটা আপনার কাকর গাছ, বাঙ্গি গাছ বলে, গাছ জমিতে নেতিয়ে পড়ছে। আসলে আগের থেকে জমিতে ছত্রাকনাশক এবং কীটনাশক অতিরিক্ত মাত্রায় ডোজ ব্যবহার করার কারণে গাছটা নেতিয়ে পড়ছে। তো এরকম অবস্থা হলে আপনার ব্যবহার করবেন সকাল এবং বিকাল, সকাল সন্ধ্যা সুন্দর পানিতে স্প্রে করবেন। এবং দেখতে পাচ্ছেন একটা পোকা রেড পাম্পকিন বিটল, এটার জন্য ব্যবহার করতে পারেন লিম্বুস প্রতি লিটার পানিতে 1 মিলি হারে এবং গ্রিন জেপ এটার সাথে স্প্রে করবেন, তাহলে আপনার গাছটা নিতে পড়ছে, এটাও সুন্দর হয়ে যাবে। যাদের এরকম সমস্যা আছে তারা আপনার চেষ্টা করবেন, যদি অতিরিক্ত বিষ প্রয়োগ হয়ে থাকে তাহলে সকালে এবং বিকালে পুরা গাছ সম্পূর্ণ পানি দিয়ে ভিজে স্প্রে করে দিয়ে দেবেন। শুধু সাদা পানি, সাথে অন্য কোনো কিছু দিবেন না, শুধু সাদা পানি দিয়ে স্প্রে করে আপনার গাছটা সুন্দর সুস্থ সবল হয়ে যাবে। তাই যাদের এখনও এই অবস্থা আছে পদ্ধতি অবলম্বন করেন, ইনশাল্লাহ আপনার গাছটা বেঁচে যাবে। আর যদি মনে করেন যে না, গাছে বিষ স্প্রে করে গাছ নষ্ট হয়ে গেছে, গাছ তুলে ফেলে দেবো, তাহলে গাছটা গেছে। এর জন্য সাদা পানি দিয়ে স্প্রে করে গাছটা সুন্দর আবার আগের পর্যায়ে ফিরে আনা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।